সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানের সাথে ডক্টর ইউনূসের জরুরি মিটিং। অনেকের মনে একটা সন্দেহ দেখা দিয়েছে যে আসলে এই মিটিংটা কেন? যদিও ডক্টর ইউনূসের পক্ষ থেকে মানে গণমাধ্যমকে বলা হয়েছে যে ডক্টর ইউনূস তিন বাহিনীর প্রধানকে নির্দেশ দিয়েছে যাতে একটা শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করা হয় এবং সেইখানে যাতে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি বজায় থাকে। কিন্তু সূত্র বলছে অন্য কথা। সূত্র বলছে তিন বাহিনীর প্রধান কোনো রকম আমন্ত্রণ ছাড়াই ডক্টর ইউনূসের সাথে দেখা করতে গিয়েছে। তো বোঝাই গেল যে ডক্টর ইউনূসের আমন্ত্রণে তিন বাহিনীর প্রধান যায়নি, বরং তিন বাহিনী ডক্টর ইউনূসকে এই জরুরি মিটিং করতে বাধ্য করেছেন। তো এই সময় হঠাৎ তিন বাহিনীর প্রধান কেন জরুরি মিটিং করছে ডক্টর ইউনূসের সাথে? এর অন্যতম কারণ হতে পারে সঠিক সময় নির্বাচন হবে কিনা। কারণ আপনারা সবাই জানেন নির্বাচন হবে কি হবে না এ নিয়ে সাধারণ মানুষের মনে কিন্তু একটা প্রশ্ন। এই মুহূর্তে আবার বিএনপির মতো একটা বৃহত্তম বড় দল জুলাই সনদ নিয়ে পুরোপুরি মুখোমুখি অবস্থানে রয়েছে ডক্টর ইউনূসের যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে, এরপরে জামাতে ইসলাম, বিএনপি মুখোমুখি, এনসিপি মুখোমুখি, জুলাই সনদ, গণভোট, সংস্কার, এরপরে আবার জাতীয় নির্বাচন, সব মিলিয়ে একটা মানে তেরাবেঁকা অবস্থায় কোণঠাসায় পড়ে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। যদিও ডক্টর ইউনূসের সরকারকে এখন আর কেউ এরকমভাবে সাপোর্ট করছে না। বিএনপি এতদিন সাপোর্ট করেছিল, কিন্তু জুলাইয়ের সনদের যে স্বাক্ষরের জালিয়াতির ঘটনা, এরপর থেকেই বিএনপি মুখ ফিরিয়ে নিয়েছে ডক্টর ইউনূসের থেকে। এখন ডক্টর ইউনূসের ভরসা শুধুমাত্র জামাতে ইসলাম আর নামধারী এনসিপির নেতাকর্মীরা। যদিও এনসিপির নেতা যারা আছে এই মুহূর্তে, তারা ডক্টর ইউনূসকে কতটুকু শেল্টার দিতে পারবে সেটাই হচ্ছে বড় কথা। কারণ ডক্টর ইউনূস, এনসিপি এবং এই উপদেষ্টারা প্রতিনিয়ত জনসমর্থন হারাচ্ছে। সাধারণ মানুষের যে অগাধ বিশ্বাস ছিল এই ডক্টর ইউনূসের প্রতি, সেই অগাধ বিশ্বাস ধীরে ধীরে ভেঙে চুরমার হয়ে গেছে। ডক্টর ইউনূস যে খামাখা এই চেয়ারটা দখল করে বসে আছে, শুধুমাত্র তার গ্রামীণ প্রতিষ্ঠানের লাভ করেছে, বাংলাদেশের কোনো লাভ হয়নি, সেটা এখন জনগণের মানে জনগণ স্পষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই যে তিন বাহিনীর প্রধান জরুরি মিটিং করলো, সাথে কিন্তু মানে প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর রহমানও ছিল। তো বিষয় হচ্ছে যে কি হয়েছে আসলে। দেখেন, তিন বাহিনীর প্রধান কখন একসাথে হয়? যখন পরিস্থিতি খুব ভয়াবহ থাকে।
আপনারা আগে দেখবেন ভালো করে খেয়াল করে যে যখন শেখ হাসিনা সরকারের পতন হলো সেই ৫ই আগস্টে আপনার সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চাইল, তখন কিন্তু তিন বাহিনীর প্রধান তার সাথে ছিল, কেউ জানতো না। কিন্তু যখনই সে গণমাধ্যমে তার ভাষণ প্রচার করা শুরু করলো যে সে জনমালের দায়িত্ব নিবে, তখন থেকেই দেখা গেল পিছনে তার আরও যে দুই বাহিনীর প্রধান সহ সেনাবাহিনীর প্রধান একসাথে গণমাধ্যমে সংবাদ প্রচার করলো। এরপরে আবার তিন বাহিনীর প্রধানকে দেখা গিয়েছিল মে মাসের দিকে, যখন ডক্টর ইউনূসকে চাপ প্রয়োগ করা হয়েছিল যে একটা নির্বাচন দেওয়ার জন্য। নির্বাচনের কথা শুনলেই তো তখন ডক্টর ইউনূসের মাথায় জ্বর আসতো। এরপরে ডক্টর ইউনূস বিএনপির সাথে আতাত করার চেষ্টা করলো, সেই লন্ডনে তারেক রহমানকে মানে প্রতিশ্রুতি দিল, চিন্তা করো না, নির্বাচন দিয়ে দিব ফেব্রুয়ারিতে। তারেক রহমান জীবনের শ্রেষ্ঠ ভুল করলো তখন ডক্টর ইউনূসকে বিশ্বাস করে যে হয়তোবা ডক্টর ইউনূসের মতো একটা সুনাম, মানে যার এত সুনাম রয়েছে, সেই ব্যক্তি প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি ঠিক থাকবে। কিন্তু এখন বিএনপিও মনে করে আসলে নির্বাচন দেওয়ার চিন্তা করছে কিনা ডক্টর ইউনূস। অনেকে বলে ডক্টর ইউনূস ৫ বছর থাকুক, ৫০ বছর থাকুক, মানে মৃত্যু পর্যন্ত সে থাকুক। এগুলো যে আজাইরা কথা এখন সাধারণ মানুষের কাছে পরিষ্কার। সাধারণ মানুষই এখন আর ডক্টর ইউনূসকে দেখতে চায় না। এই যে তিন বাহিনীর প্রধান এত গুরুত্বপূর্ণ মিটিং করলো, মূলত এই গুরুত্বপূর্ণ মিটিংয়ের কারণ হচ্ছে অতি দ্রুত নির্বাচনের আয়োজন করা। এটা ডক্টর ইউনূস তাদেরকে নির্দেশ দেয়নি, বরং তিন বাহিনীর প্রধান আলটিমেটাম দিয়েছে অতি দ্রুত নির্বাচনের আয়োজন করতে। কারণ অতি দ্রুত যদি নির্বাচনের আয়োজন করা না হয়, তবে বাংলাদেশের পরিস্থিতি ভয়ঙ্কর, ভয়ঙ্কর, ভয়ঙ্কর হবে। বিদেশি বিনিয়োগ আসবে না, আন্তর্জাতিক মহল বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র মানে দেখার অলরেডি শুরু করেছে। সেই সাথে বিদেশিরা বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, অর্থনৈতিক মহাসংকট, খাদ্য সংকট, সব মিলিয়ে একটা নির্বাচিত সরকার আসা জরুরি। যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসতেছে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের অর্থনৈতিক বলেন, খাদ্য বলেন, বেকারত্ব সংকট বলেন, কোনো কিছুরই সমাধান হবে না। এই মুহূর্তে তিন বাহিনীর প্রধান এই ব্যাপারে বুঝতে পেরেছে। যদিও সেনাবাহিনীর প্রধান অনেক আগে থেকেই বলছে নির্বাচন জরুরি, জরুরি, জরুরি। তামাশা করেছে এই ডক্টর ইউনূস। তামাশা করতে করতে বাংলাদেশের মানুষকে শেষ করে দিয়েছে।
এখন জামাত ইসলাম অনেকে ধারণা করে নির্বাচনের মানে করার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু না, জামাত ইসলাম কিন্তু চায় নির্বাচন না হোক, এনসিপিও চায় নির্বাচন না হোক। ডক্টর ইউনূস তো চাবে, কারণ যতক্ষণ পর্যন্ত সে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত তো সে রাজা। তার যে গ্রামীণ প্রতিষ্ঠান, ওই রাজার রাজ্যে মোটামুটি, মোটামুটি না, ভালো সফল হবে ব্যবসায়। এখন তিন বাহিনীর প্রধান আলটিমেটাম দিয়েছে, নির্বাচন হতেই হবে, অন্যথায় অনেক কিছুই হতে পারে বাংলাদেশে। এখন দেখা যাক এই নির্বাচনটা ইনক্লুসিভ হয় কিনা, মানে সব দলের অংশগ্রহণ হয় কিনা। সব দলের যদি অংশগ্রহণ না হয় তবেও এই নির্বাচনটা হাস্যকর, প্রশ্নবিদ্ধ হবে বাংলাদেশের জনগণের কাছে, আন্তর্জাতিক মহলে। দেখি শেষ পর্যন্ত সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান আসলেই এই বাংলাদেশে একটি ইতিহাসের সেরা সব দলের অংশগ্রহণের নির্বাচন দিতে পারে কিনা। ধন্যবাদ।